আপনার নাম কি?
নাজমা বেগম,
পুরো ঠিকানাটা?
কলমসুদ্দি বাড়ি।
আপনার স্বামীর নাম?
আমির শেখ।
আপনি কত দূর জানেন বিস্তারিত?
এই সকালে আমি জানি, তার সে পর্যন্ত জানি না, আর তার সাথে সকালে আমি জানছি।
আপনার এই যে
আমি শুনছি সোনা দানা নিয়ে গেছে আর টাকা নিয়ে গেছে, এই জানি। তাছাড়া কত টাকা জিনিস নিছে এই আমি জানি না, সোনার কত টাকা জিনিস নিছে জানি না।
আপনার সন্তান কয়টা?
তিনটে ছেলে,
ওই মহিলার কয়টা সন্তান জানেন?
দুই ছেলে এক মেয়ে।
তা এই যে নিয়ে গেল, আপনাদের সাথে কি কোনো ঝামেলা ছিল স্বামী স্ত্রী?
হ্যাঁ, একটু ই আছে, প্রায় 7-8 মাস হয়েছে।
কতদিন ধরে ঝামেলা?
হ্যাঁ, সে তো বাড়ি নাই, সে তো কালকে দুপুরে বিকালে গেছে বাইরে।
জি ভাই, আগামীকাল
আমিরুল আপনার কি হয়?
স্বামী আর
মানে কি শুনলেন যে সে যে বাড়ি নাই, কি ব্যাপার?
যাওয়া লাগবে না আবার নাকি পাঠান দেবেন টাকা?
শুনলাম তো একজনে মেয়ে নিয়ে চলে গেছে,
ও তো যাওয়া লাগবে না।
মেয়ে না বউ নিয়ে?
বউ নিয়ে চলে গেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার তিন ছেলে, এমনিই নাই, মেয়ে নাই।
তিন ছেলে, মেয়ে নাই।
আর যারে নিয়ে গেছে তার কয় ছেলে মেয়ে?
তাহলে দুই মেয়ে ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, তাহলে তিনজন তিনজন একই অবস্থা। তা ওই যে মেয়ে নিয়ে গেছে ওই মেয়ের মানে স্বামীর বাড়ি কোথায়?
এই বাদ দি, পূব বাদ দি, মানে নামাইছে ভাই, পূব বাদ না পশ্চিম বাদ দি।
বাড়দি। স্বামীর নাম কি জানেন?
তোরা গেছিস, তোরা শুনে জানিস।
কালাম।
কালাম। কালামের স্ত্রীরে নিয়ে গেছে, তিন সন্তানের জননী।
হ্যাঁ, শুনছি তো তাই।
তা আপনি আপনার কাছে বলে টলে দেয় নাই?
না, আমার কাছে কিছু বলে না।
ও
আমার কাছে আইডি কার্ড চাইছে,
আমরা তো জানলি পারে, আমরা কি জবাব দিতে পারি?
আপনার।
আমার কাছে আইডি কার্ড চাইছে, আমাকে কী করবা করলো যে সেই গাড়ি অটো গাড়ি চালা প্লেট বানাতে হবে তাই। আর তিন যে শার্ট বাড়িতে নিয়ে গেছে, আর একটা শার্টটা তার গায়ে, আর একটা গেঞ্জি, আর একটা লুঙ্গি বাজার থেকে কিনছে, আর 10,000 টাকা নিয়েছে বাজার থেকে। এটা আমি সকালে যা শুনি।